হ্যাঁ, জুতো জুতো, হ্যাঁ।
তো আমরা আজকে যাচ্ছি তোমার গদাইপুর, আমাদের রঘুনাথগঞ্জের কাছে যে গদাইপুর পেটকাটি দুর্গা মন্দির আছে সেইখানে। আজকে শুভ সপ্তমী, আর এই সপ্তমীতে আমরা প্রতি বছর সেই পেটকাটি মায়ের কাছে যাওয়ার চেষ্টা করি। এবছরও তার অন্যথা নেই, এবছরও যাচ্ছি। ব্লগটা দেখতে থাকো, কারণ কেমন হয় পেটকাটি মায়ের পুজো সেটা তোমাদেরকে দেখাবো। আর বলে দিই, এই পেটকাটির কাছেই আমাদের সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জি, বুম্বাদা যে বলছে, সে এসছিলেন। হ্যাঁ, তো খুবই জাগ্রত মা। আর আমরা তোমার বাড়ি থেকে খুব সকাল সকাল, সকাল সকাল নয়, বেরোতে বেরোতে সাড়ে আটটা বেজে বেড়ে বেজে গেছিলো। ভেবেছিলাম যে তোমার সাড়ে আটটার সাতটার মধ্যে বেরিয়ে যাবো, কিন্তু বেরোতে পারিনি। আর এখন তোমার দাঁড়িয়ে আছি বালিয়াতে, কারণ মায়েরা গেছে কিছু মিষ্টি, কিছু ফল এক্সেস আছে সেগুলোই কিনতে। আর সোনুকে এখন দুধ খাওয়া হচ্ছে। এই যে সোনুর পায়ে যে জুতো দেখতে পাচ্ছ, এই জুতো পরাতে গিয়ে অ্যাক্সেস অবস্থা। হ্যাঁ, সারা রাস্তা ঘুমোতে ঘুমোতে আসছিল, আর এখন তোমার সেই খাচ্ছে।
খাবে না, খাবে না।
হ্যাঁ, ঘুমাবার জন্য খুব বিরক্ত করছিল।
ও কি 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 আই রে, ওই দেখো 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 পাখি, ওই দেখো দূরে পাখি, কত বড় পাখি গো।
হুম,
বাবুরে
হ্যাঁ, কত বড় পাখি।
কই শোনো, ঘুমো যাও।
কোথায় এসছো বলো তো, এটা কোথায় এসছো? হ্যাঁ।
আমি আবার মাকে ডাকতে এলাম, দেখতে এলাম যে মায়েরা কি করছে অ্যাকচুয়ালি। হ্যাঁ, হলো মিষ্টি না? কলা বউকে স্নান করে নিয়ে চলে গেল, দেখতে পাচ্ছ। আর আমরা ঢুকে পড়েছি গদাইপুরে। আর দেখো টোটো দাঁড়িয়ে আছে, মানে এতে সবাই এসছে, অসম্ভব ভিড় হয়, আগেই বলেছি। আর এই গদাইপুরে প্রতি বছরই একই রকম ভিড় থাকে। তোমরা দেখতে পাচ্ছ কত লোকের সমাগম এখানে। আর তোমাদেরকে বলে দিই, আমরা প্রায় অনেক বছর থেকেই প্রতিনিয়ত এই সপ্তমীর দিনে আসছি। আর দেখছো লোকে লোকারণ্য একদম এই মন্দির চত্বর জুড়ে। হ্যাঁ, আর ওই যে সামনে মা, একই রকম মূর্তি, এই মূর্তির কোনো পরিবর্তন হয় না, এই মূর্তি তোমার হয়ে আসছে আগাগোড়াই।
হলো মারা কই? চলো চলো, ওইদিকে চলে গেছে দিদি। ফটো তুলতে? হ্যাঁ হ্যাঁ, এটা কোথাকার লোক এটা? হ্যাঁ, তো এইটা হচ্ছে আমার কলকাতার দিদা। হ্যাঁ, খুব ফানি, খুব মজাদার। তো তোমাদেরকে আগে ভিডিও দেখিয়েছিলাম যে দিদার সাথে মানে সেরকম ভাবে দেখানো হয়নি, দিদা জাস্ট এসেছিল মামার বাড়িতে, তারপরে দিদার সাথে আর গল্প করাই হলো না, দিদা গেল না। এখন বলছি যে দিদা চলো তুমি আমাদের বাড়ি। তো দিদা এখন কি করছে কি জানি। দিদা কি যাবেন তো আমাদের বাড়ি? আচ্ছা ঠিক আছে,
কি করে করো তো, তাড়াতাড়ি করো তো, কটা মুড়ি দেবো,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই প্লেয়ারটা, এই এটা পূজার ছেলে না?
সাড়ে সাতটা মুড়ি বলো।
গদাইপুরে গিয়ে পুজো দেওয়া হলো এবং পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়াও করে নিলাম, তোমরা দেখতে পেলে। আর এখন তোমরা যেটি দেখতে পাচ্ছ এটা শ্রীকান্তবাটির আহ দুর্গা মন্দির। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, রাত্রিবেলায় আরো বিশেষ ভালো লাগবে। আর এই হচ্ছে প্রতিমা, প্রতিমাও অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, সত্যি মনোমুগ্ধকর এক দৃশ্য। আর বারবারই বলবো রাত্রিবেলায় কিন্তু আরো বেশ ভালো লাগবে। তবে যাই হোক, এখান থেকে বাড়ি ফিরবো। আর আজকের সপ্তমীর ব্লগ এই পর্যন্তই থাকবে। দেখা হবে অষ্টমীতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো।